বলছি, বাট আজকের প্রেক্ষাপটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমি অত্যন্ত সম্মানিত, আভিভূত, আপনারা সুশৃঙ্খলভাবে এই পবিত্র মন্দিরে বসছেন এবং অপেক্ষা করতেছেন। আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটা কথা শুধু বলবো, সেটা হলো, দেখেন আমরা জাত বর্ণ অনেক রকম হতে পারি, পারি না? এই যে একটু আগে বলছি, এই যে দেখেন আমরা কতগুলো মানুষ এখানে বসলাম, সবাই তো আমরা মানুষ। ভগবান বা সৃষ্টিকর্তা আমাদেরকে এক এক রূপে পাঠিয়েছেন দুনিয়াতে। কাছাকাছি মিল আছে, একবারে মিল কিন্তু নাই। বাট আমরা একটা জায়গায় সবার একবারে মিল আছে, সে জায়গাটা কোনটা? এই যে রক্তে। এই রক্ত ভগবান সৃষ্টিকর্তা আল্লাহ যাই বলি আমরা যখন, সবার লাল। কেন? আমরা সবাই মানুষ। তো আমি সেই মনুষ্যত্বে বিশ্বাস করি, সেই মানুষে বিশ্বাস করি। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে গারো, কে হাজং, আমার কাছে কোনো ভেদাভেদ নাই। আমি বিশ্বাস করবো না, আমি চাই এই জন্য ভিডিও করো। আর আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা অতীতে যাই কিছু হোক না কেন, এখন থেকে আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আপনাদের দুর্দিনে যেভাবে আমাদেরকে পাশে পেয়েছেন, আমরা চাই সুদিন তথা আনন্দের দিনেও পাশে থাকতে। যে কারণে যে কারণে এই গত দুর্গা পূজায় আমাদের কর্মী বাহিনীরা, আমি জানি না এই মন্দিরে ছিল কিনা, তারপরে কিছু মিষ্টি পাঠাইছিলাম, পাইছিলাম, খাইছিলাম মিষ্টি। হ্যাঁ, এই যে উৎসবটা আমরা ভাগাভাগি করে নিচ্ছি, এটাই আমি চাই। নতুন দিনে, নতুন দেশের নতুন জায়গায় আমরা জীবনটা শুরু করতে চাই। অতীতে আমার বাবা এক জায়গায় ভোট দিয়েছে, আমার যে দিতে হবে এরকম তো কোনো কথা না। আমার কি করতে হবে? দেখতে হবে কোন লোককে ভোট দিলে আমার শিক্ষা ব্যবস্থা থাকবে, ভালো থাকবে, কাকে ভোট দিলে আমার চাকরিটা হবে, কে পারবে রাস্তাটা করতে, কে পারবে মন্দিরটা সংস্কার করতে, কে পারবে, হ্যাঁ, যোগ্য পাত্রে ভোট দিতে হয়, কে পারবে মানবতার ধর্ম ধরে রাখতে। আমি।